ওটা সাইজ কেমন যদি বলতে পারবেন, সাইজ কেমন হয় এটার?
সাইজ বেশি এই বড় না, এই তো সীমিত হয়েছে। এটাতে ওজন খুব হলে 1 থেকে 100 গ্রাম।
1 থেকে 100 গ্রাম হবে।
হ্যাঁ।
খুব ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার? আপনার দোকানের নাম, ঠিকানা?
আমার দোকানের নাম হচ্ছে স্পাই অ্যারোমা,
অ্যারোমা, ঠিকানা কোথায় যদি বলতেন?
ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড।
যেহেতু এখানে একেবারে নতুন করে আপনারা বিভিন্ন রুটি নিয়ে আসছেন, কি কি রুটি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমাদের এখানে রুটি পাওয়া যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী রুটি, কালাই রুটি, আর হচ্ছে চালের রুটি, আর হচ্ছে রুমালি রুটি।
ঐতিহ্যবাহী রুটি, কালা রুটি আর আচ্ছা ওকে, এদের সাথে স্পেশালি কি কি খাবার থাকবে?
স্পেশালি খাবার হচ্ছে গরুর কালা ভুনা, হাঁস ভুনা, আর ব্রয়লার ভুনা, বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, মরিচ ভর্তা।
ওকে, আচ্ছা আচ্ছা, বেগুন ভর্তা, ধনে ভর্তা, মরিচ ভর্তা, মানে সবই একবার নতুন করে তৈরি করলেন। তো এখানে এটা তৈরি করলেন কেন যদি বলতেন?
হ্যাঁ, নতুন করে এখানে তৈরি করছি যে এখানে তো আনকমন কিছু নাই, আমরা কিছু এখানে নতুন কিছু পরিবেশন তৈরি করতেছি যে এখানে মানুষের জন্য নতুন কিছু জেনে ভালো
হ্যাঁ, আচ্ছা, তো সেই ক্ষেত্রে কাস্টমারের মতামত কি পাচ্ছেন আপনি, যেহেতু নতুন আইটেম একেবারে?
নতুন আইটেম, যেহেতু কাস্টমার মোটামুটি খুব ভালো আইটেম, তারা খায় খুব তৃপ্তি পাচ্ছে এবং ভালো ভালো আমাদের নাম করছে যে হ্যাঁ ঠিক আছে, এটা এটা আমাদের দরকার ছিল।
ওকে, আচ্ছা আচ্ছা, তো কি তৈরি করতেছিলেন এখন যদি বলতেন?
এটা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে মাসকালার আটা দিয়ে,
হ্যাঁ, আচ্ছা, তৈরি করেন দেখি আমরা। এখানে কি পরিমাণ আটা?
এটা 1 কেজি আটা।
1 কেজি কত পিস হয়?
1 কেজিতে আপনার 10 পিস, 8 পিস, 8 থেকে 10 পিস।
8 থেকে 10 পিস হয় না?
জি,
আচ্ছা, তো দিলেন, পানি দিলেন নাকি?
আমি কিছু পানি দিলাম,
ওকে,
কিছু পানি দিয়ে
হ্যাঁ,
আমি তারে গুলাইলাম এবং শক্ত করে, হ্যাঁ
আচ্ছা, শক্ত করে না? তার মানে 8 থেকে 10টা হবে এখানে।
8 থেকে 10টা হবে।
পার পিস কত যদি বলতেন আগে?
পার পিস আপনার 50 টাকা, 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। ওকে, তাহলে সে তুলনায় তো অনেক বড় হয় কিন্তু।
না, এগুলো অনেক খরচ তো, আমরা চাপাই থেকে নিয়ে আসছি আটাটা।
চাপাই থেকে নিয়ে আসছেন, এটা শিখছেন কি ওইখান থেকে?
হ্যাঁ অনেক, হ্যাঁ ওখান থেকে শিখছি।
ওইখান থেকে শিখছেন? চাঁপাইনবাবগঞ্জ থেকে শিখে ঢাকায় তৈরি করতেছেন।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে। দৈনিক কত পিস যায় আপনার?
দৈনিক আপনার 12 কেজি 15 কেজি বিক্রি হয়,
আচ্ছা, তার মানে 100-150 যায়, 100-150 যায়।
100-150 যায়।
ওকে,
এই দাও, খাওয়া দাও, খাওয়া দাও।
ওয়াও। এটা শিখার জন্য কি কোনো কোর্স করছেন?
জি
কোনো কোর্স করছেন শিখার জন্য?
হ্যাঁ, অবশ্যই কোর্স করছি আমরা, অবশ্যই।
কোর্স করছেন? আচ্ছা, কোথা থেকে করছেন?
এটা চাপাই থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাই প্রায় হয়ে গেল না?
হ্যাঁ, এটা হয়ে গেল।
এখন রুটি আকার হবে।
রুটি হবে, আর একটু আমাকে এই জিনিসটাকে মোলাম করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা কি দেখানো যাবে দর্শকদের?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
এই যে আমি মোলাম করছি জিনিসটা,
দেখি আমরা। হ্যাঁ,
আমি আরো কিছু মোলাম করে নিচ্ছি।
তো মোটামুটি অনেক সময় লাগে ভাইয়া না?
হ্যাঁ, কিছু সময় লাগে। এই যে হয়েছে,
হয়ে গেছে। এখন কি করবেন ভাইয়া?
আমি এটার ভিতরে দিব
ওয়াও, খুব সুন্দর বড় পাতিল না?
বড় পাতিল,
তো কেমন সময় লাগবে হইতে ভাইয়া?
বেশি না, এই 2 মিনিট হাইস্ট হাইস্ট।
2 মিনিট লাগবে না? হাইস্ট না?
আমি শুরু করলাম।
শুরু করেন। ওয়াও ভাইয়া, তো শুরু করলেন নাকি?
জি, শুরু করলাম।
আচ্ছা, এগুলো কি তেল দিচ্ছেন নাকি?
না না, এটা পানি, শুধু পানি,
শুধু পানি? শুধু পানি, কোনো তেলের কাজ নাই।
না কোনো তেলে কাজ নাই।
আচ্ছা, এই গুটি গুটি কালো এগুলো কি যদি বলতেন?
এটাই মাসকালাই, এটাই মাসকালাই।
মাসকালাই না? আচ্ছা, ওটা সাইজ কেমন যদি বলতে পারবেন? সাইজ কেমন হয় এটার?
সাইজ বেশি এই বড় না, এই তো সীমিত হয়েছে, এতটুকুই থাকবে।
এতটুকু থাকবে? আচ্ছা
আমি যত বড় করব তত বড়ই হবে, টেনশন।
আচ্ছা, সেটা কি পাতলা হলে ভালো না মোটা হলে ভালো?
পাতলাটা ভালো, মানে এটা আমি এই রুটিকে যেমন করব, নরম করলে নরম, কড়া করলে কড়া।
হ্যাঁ, এটা কি চাপাই নামা যেভাবে ওইটাই?
হ্যাঁ, এভাবেই।
আচ্ছা আচ্ছা, ওইরকম রাখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, শুনি তো। হুম,
ওয়াও, কতক্ষণ লাগবে ভাইয়া?
হ্যাঁ, খুব হলো এই 2 থেকে 3 মিনিট।
কত বিটুক লাগবে? 2 থেকে 3 মিনিট।
এক পিঠ হয়েছে, আমি আর এক পিঠ উল্টাবো।
হ্যাঁ, ওয়াও, এরকম হবে লাল না?
হ্যাঁ, এরকম লাল হবে।
এরকম লাল হবে, আর খেতে সে মচমচা হবে না?
হ্যাঁ হ্যাঁ, মচমচে হবে।
আচ্ছা, আমার এটা টু বি অনেস্ট মানে বাংলাদেশের প্রথম মনে হয় নাকি?
হ্যাঁ, না আমাদের চাপাই এটা ঐতিহ্যবাহী রুটি, মানে এটা আমাদের হ্যাঁ একেবারেই কমন ব্যাপার।
চাপাই? হ্যাঁ,
এটাই
মানে সলিমুল্লাহ রোডে প্রথম।
সলিমুল্লাহ এটা প্রথম।
আচ্ছা,
50 টাকা, 50।
ওয়াও, তো ভাই হয়েছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে, দেখি আমরা।
হ্যাঁ, আমি এখন তুলে নেব।
ওয়াও, ওজন কেমন মনে হচ্ছে এখন আপনার কাছে?
এই যে এটাতে ওজন খুব হলে 1 থেকে 100 গ্রাম।
1 থেকে 100 গ্রাম হবে।
হ্যাঁ,
খুব সুন্দর। এটার দাম কত ছিল ভাইয়া?
এটার দাম 50 টাকা।
50 টাকা। এটা আসলে পাবে কোথায়?
এটা আছে পাবেন মোহাম্মদপুর সলিমুল্লাহ রোড।
ওকে, দোকানের নাম
দোকানের নাম হলো স্পাই অ্যারোমা।
স্পাইস এন্ড অ্যারোমাতে না? এই প্রথম, এই প্রথম।
এই প্রথম।
সাথে থাকবে কি খাওয়ার সাথে?
খাওয়ার সাথে থাকবে আপনার গরুর কালা ভুনা, হাঁস ভুনা, ব্রয়লার মুরগি, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, সাথে পেঁয়াজ, তেল, সর্ষের তেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে।